জীবনতলা, জামতলা, জয়নগর সব এলাকায় আমি আবার প্রদক্ষিণ করব উনত্রিশ তারিখের আগে। সবাই প্রস্তুত থাকুন। মান্যবর প্রধানমন্ত্রীও আসতে পারেন, অমিত শাহজিও আসতে পারেন। আর একটা কথা বলছি, পঁয়ত্রিশটা পেলে এবছর ভোট। আমি এর পরের সভা জীবনতলায় করব, শওকত মোল্লা থাকে আটকাবে, পারলে আটকাবে। পরেশ রাম দাস বলেছিল ওর বুকের উপর হেঁটে এসছি, তারপরে বলেছে চার তারিখের পরে এলে বেশি দেখে নিব। আমি পাঁচ তারিখে আসবো জুন মাসে। মোদিজি প্রধানমন্ত্রী হবে, লাড্ডু বাঁটবো এসে ক্যানিং এ। পরেশের ক্ষমতা থাকলে আটকাবি, আমাকে ভয় দেখাবে? লক্ষণ শেঠকে প্যাকেট করা লোক আমি, এক লাখ তিয়াত্তর হাজার ভোট। বন্ধ করবেন তো? এই সেলিমও পিঠা খায় নাকি? এখন একটু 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 ভাই আছে, একটু স্লো আছে না? স্লো আছে, খবর আছে আমার কাছে। সেলিম আরো স্লো হতে হবে। আরেকটা জিনিস ভালো লেগেছে আমার, আমার অনেক চাচারা আজকে এসেছেন, একটু দাঁড়াবেন। এই তোলামূল একটা প্রাচীর তুলে রেখেছে হিন্দুর আর মুসলমানের মাঝখানে, ভোট ব্যাংকের রাজনীতি। এনারা আমাদের সঙ্গে আজকে এখানে এসে, নিচেও অনেকে আছেন আমি দেখতে পাচ্ছি। উৎপল নস্কর এবং সংগঠনকে বলবো এদের জয়েন করিয়ে নিতে, পতাকা ধরিয়ে। আমাদের সোমেশ্বর লস্কর, রহিম বক্স, মহিউদ্দিন লস্কর, সোপান লস্কর, গান্ধী লস্কর, শহীদুল লস্কর, মফিজ লস্কর, কোচন আলী, মনিরুল ভাই, আনসার আলী, উস্তম লস্কর, এরা সব সংখ্যালঘু পরিবার, রাষ্ট্রবাদী, যাদের মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা, তরকারিতে লাগে খাওয়া যায় না। এরা সবাই এসেছে। বিজেপি জিন্দাবাদ।